তারকেশ্বর-বিষ্ণুপুর রেল প্রজেক্টে অবশেষে গড়াবে চাকা। সময় বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট। Rail Project. ভাবাদিঘির আন্দোলনকারীরা কলকাতা হাইকোর্টের রায়কে স্বাগত জানালেও দাবি থেকে এখনও সরে আসেননি তারা। আন্দোলনকারীদের দাবি, দিঘি বাঁচিয়ে রেলপথ হোক। তারা রেল লাইনের পক্ষে। দিঘি বাঁচিয়ে রেল চাই, এমনটাই বলছেন ভাবাদিঘির আন্দোলনকারীরা। তারকেশ্বর-বিষ্ণুপুর রেল প্রকল্প নিয়ে কলকাতা হাইকোর্ট মন্তব্য করেছে, আড়াই লক্ষের চেয়ে আড়াইশোর স্বার্থ বড় নয়। এবার হাইকোর্টের নির্দেশে আশার আলো দেখছে দীর্ঘদিন ধরে আটকে থাকা এই রেল প্রকল্প। দীর্ঘ আট বছর ধরে ভাবাদিঘি বাঁচাও জমি আন্দোলনের জেরে থমকে তারকেশ্বর-বিষ্ণুপুর রেল প্রকল্প। তারকেশ্বর-বিষ্ণুপুর রেল প্রকল্পের গোঘাট ও কামারপুকুরের মধ্যবর্তী ভাবাদিঘিতে থমকে রয়েছে রেলের কাজ। তারকেশ্বর-বিষ্ণুপুর রেল প্রকল্পের ভাবাদিঘি অংশের কাজ আগামী তিন মাসের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। পাশাপাশি জমি অধিগ্রহণ বাবদ যেখানে ক্ষতিপূরণ ইতিমধ্যে দেওয়া হয়ে গিয়েছে, সেইসব অঞ্চলের কাজ আগামী ছয় সপ্তাহের মধ্যে শুরু করতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে rail কর্তৃপক্ষকে সর্বতোভাবে সহযোগিতা করতে ও জমি অধিগ্রহণ সমস্যা মেটাতে রাজ্যকে নির্দেশ দিয়েছে আদালত।
four hundred feet iconic Panchdeep Tower in Howrah is almost ready for inauguration. After completion, it will give a great boost to tourism of Howrah city as it will help tourists to get a great aerial view from the top of the tower.
ভাবাদিঘির আন্দোলনকারীরা কলকাতা হাইকোর্টের রায়কে স্বাগত জানালেও দাবি থেকে এখনও সরে আসেননি তারা।
People gathering on platform at Howrah station.
আন্দোলনকারীদের দাবি, দিঘি বাঁচিয়ে রেলপথ হোক। তারা rail লাইনের পক্ষে।
One person is stitching chain a bag of a passenger.
যদিও হাইকোর্টের পর্যবেক্ষণের পর Tarakeswar Bishnupur rail line নিয়ে আসার আলো দেখছে
Please watch full video and like, share and subscribe.
নয়, কিছুই করা ঠিক নয়।
দক্ষিণবঙ্গের বৃহৎ অংশের মানুষজন।
গোলাম হোসেন, জাহাপনা, বর্ধমানদার সিপাহসালার আর রাজা রাজবল্লভকে কলকাতায় নিয়ে গেলে মুর্শিদাবাদের কোনো ক্ষতি হবে কিনা?
এই রেললাইন সম্পূর্ণভাবে চালু হলে পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়ার সঙ্গে হাওড়ার যোগাযোগ করতে আরও কম সময় লাগবে।
জনাব, এক সময় একদল চোরের সঙ্গে আমাকে থাকতে হতো।
তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্পের কাজ ইতিমধ্যেই জোর কদমে চলছে।
নগরে সবচেয়ে প্রয়োজনীয় প্রাণী কি, তাই নিয়ে চোরের দলে একদিন তুমুল তর্ক।
তারকেশ্বর আরামবাগ থেকে গোঘাট পর্যন্ত সম্প্রসারিত হয়েছে।
কি সাব্যস্ত হলো? সাব্যস্ত হলো, শেয়াল আর পেঁচা না থাকলে নাগরিকদের বড়ই ক্ষতি হয়।
অন্যদিকে কামারপুকুর স্টেশনও তৈরি হয়ে পড়ে আছে।
বটে।
গোঘাট রেল স্টেশন থেকে ভাবাদিঘির পূর্বপাট পর্যন্ত রেলের স্লিপার ও পাত পড়েছে।
শেয়াল ধূর্ত, গর্তে লুকিয়ে থাকে, আর পেঁচক অশুভ, আধার ছেড়ে আলোয় আসে না।
অপরদিকে ভাবাদিঘির পশ্চিম প্রান্ত থেকে কামারপুকুর স্টেশন পর্যন্ত স্লিপার বিছিয়ে রেললাইন সম্পূর্ণ হয়ে পড়ে রয়েছে দীর্ঘদিন।
কিন্তু তবুও শিয়াল প্রহর ঘোষণা করে, আর পেঁচা অমঙ্গলের আভাস দিয়ে নাগরিকদের উপকারই করে। চোরের দল সেই থেকে শেয়াল আর পেঁচার পুজো দিতে লাগলো।
কামারপুকুর স্টেশন ও আগেই সম্পূর্ণ হয়ে গিয়েছে।
জানলেন জাফর আলী খান, শুনলেন রাজা রাজবল্লভ।
বর্তমানে জোরকদমে রেল লাইনের ও স্টেশনের কাজ চলছে। কামারপুকুর রেল স্টেশন থেকে জয়রামবাটি রেল স্টেশনের মধ্যবর্তী অমরপুর এলাকায় দ্রুতগতিতে মাটি ফেলার কাজ চলছে। তারকেশ্বর-বিষ্ণুপুর রেল প্রজেক্টে অবশেষে গড়াবে চাকা। সময় বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট। Rail Project. ভাবাদিঘির আন্দোলনকারীরা কলকাতা হাইকোর্টের রায়কে স্বাগত জানালেও দাবি থেকে এখনও সরে আসেননি তারা। আন্দোলনকারীদের দাবি, দিঘি বাঁচিয়ে রেলপথ হোক। তারা রেল লাইনের পক্ষে। দিঘি বাঁচিয়ে রেল চাই, এমনটাই বলছেন ভাবাদিঘির আন্দোলনকারীরা। তারকেশ্বর-বিষ্ণুপুর রেল প্রকল্প নিয়ে কলকাতা হাইকোর্ট মন্তব্য করেছে, আড়াই লক্ষের চেয়ে আড়াইশোর স্বার্থ বড় নয়। এবার হাইকোর্টের নির্দেশে আশার আলো দেখছে দীর্ঘদিন ধরে আটকে থাকা এই রেল প্রকল্প।
দীর্ঘ আট বছর ধরে ভাবাদিঘি বাঁচাও জমি আন্দোলনের জেরে থমকে তারকেশ্বর-বিষ্ণুপুর রেল প্রকল্প। তারকেশ্বর-বিষ্ণুপুর রেল প্রকল্পের গোঘাট ও কামারপুকুরের মধ্যবর্তী ভাবাদিঘিতে থমকে রয়েছে রেলের কাজ। তারকেশ্বর-বিষ্ণুপুর রেল প্রকল্পের ভাবাদিঘি অংশের কাজ আগামী তিন মাসের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। পাশাপাশি জমি অধিগ্রহণ বাবদ যেখানে ক্ষতিপূরণ ইতিমধ্যে দেওয়া হয়ে গিয়েছে সেইসব অঞ্চলের কাজ আগামী ছয় সপ্তাহের মধ্যে শুরু করতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে রেল কর্তৃপক্ষকে সর্বতোভাবে সহযোগিতা করতে ও জমি অধিগ্রহণ সমস্যা মেটাতে রাজ্যকে নির্দেশ দিয়েছে আদালত। ভাবাদিঘির আন্দোলনকারীরা কলকাতা হাইকোর্টের রায়কে স্বাগত জানালেও দাবি থেকে এখনও সরে আসেননি তারা। আন্দোলনকারীদের দাবি, দিঘি বাঁচিয়ে রেলপথ হোক। তারা রেল লাইনের পক্ষে। যদিও হাইকোর্টের পর্যবেক্ষণের পর তারকেশ্বর-বিষ্ণুপুর রেল লাইন নিয়ে আসার আলো দেখছে দক্ষিণবঙ্গের বৃহৎ অংশের মানুষজন। এই রেল লাইন সম্পূর্ণভাবে চালু হলে পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া সঙ্গে হাওড়ার যোগাযোগ করতে আরও কম সময় লাগবে। তারকেশ্বর-বিষ্ণুপুর রেল প্রকল্পের কাজ ইতিমধ্যেই জোর কদমে চলছে। তারকেশ্বর আরামবাগ থেকে গোঘাট পর্যন্ত সম্প্রসারিত হয়েছে। অন্যদিকে কামারপুকুর স্টেশনও তৈরি হয়ে পড়ে আছে। গোঘাট রেল স্টেশন থেকে ভাবাদিঘির পূর্বপাট পর্যন্ত রেলের স্লিপার ও পাত পড়েছে। অপরদিকে ভাবাদিঘির পশ্চিম প্রান্ত থেকে কামারপুকুর স্টেশন পর্যন্ত স্লিপার বিছিয়ে রেললাইন সম্পূর্ণ হয়ে পড়ে রয়েছে দীর্ঘদিন। কামারপুকুর স্টেশন ও আগেই সম্পূর্ণ হয়ে গিয়েছে। বর্তমানে জোরকদমে রেল লাইনের ও স্টেশনের কাজ চলছে। কামারপুকুর রেল স্টেশন থেকে জয়রামবাটি রেল স্টেশনের মধ্যবর্তী অমরপুর এলাকায় দ্রুতগতিতে মাটি ফেলার কাজ চলছে। তারকেশ্বর-বিষ্ণুপুর রেল প্রজেক্টে অবশেষে গড়াবে চাকা। সময় বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট। Rail Project ভাবাদিঘির আন্দোলনকারীরা কলকাতা হাইকোর্টের রায়কে স্বাগত জানালেও দাবি থেকে এখনও সরে আসেননি তারা। আন্দোলনকারীদের দাবি, দিঘি বাঁচিয়ে রেলপথ হোক। তারা রেল লাইনের পক্ষে। দিঘি বাঁচিয়ে রেল চাই, এমনটাই বলছেন ভাবাদিঘির আন্দোলনকারীরা। তারকেশ্বর-বিষ্ণুপুর রেল প্রকল্প নিয়ে কলকাতা হাইকোর্ট মন্তব্য করেছে, আড়াই লক্ষের চেয়ে আড়াইশোর স্বার্থ বড় নয়। এবার হাইকোর্টের নির্দেশে আশার আলো দেখছে দীর্ঘদিন ধরে আটকে থাকা এই রেল প্রকল্প। দীর্ঘ আট বছর ধরে ভাবাদিঘি বাঁচাও জমি আন্দোলনের জেরে থমকে তারকেশ্বর-বিষ্ণুপুর রেল প্রকল্প। তারকেশ্বর-বিষ্ণুপুর রেল প্রকল্পের গোঘাট ও কামারপুকুরের মধ্যবর্তী ভাবাদিঘিতে থমকে রয়েছে রেলের কাজ। তারকেশ্বর-বিষ্ণুপুর রেল প্রকল্পের ভাবাদিঘি অংশের কাজ আগামী তিন মাসের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। পাশাপাশি জমি অধিগ্রহণ বাবদ যেখানে ক্ষতিপূরণ ইতিমধ্যে দেওয়া হয়ে গিয়েছে সেইসব অঞ্চলের কাজ আগামী ছয় সপ্তাহের মধ্যে শুরু করতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে রেল কর্তৃপক্ষকে সর্বতোভাবে সহযোগিতা করতে ও জমি অধিগ্রহণ সমস্যা মেটাতে রাজ্যকে নির্দেশ দিয়েছে আদালত। ভাবাদিঘির আন্দোলনকারীরা কলকাতা হাইকোর্টের রায়কে স্বাগত জানালেও দাবি থেকে এখনও সরে আসেননি তারা। আন্দোলনকারীদের দাবি, দিঘি বাঁচিয়ে রেলপথ হোক।
four hundred feet iconic Panchdeep Tower in Howrah is almost ready for inauguration.
তারা রেল লাইনের পক্ষে। যদিও হাইকোর্টের পর্যবেক্ষণের পর তারকেশ্বর Bishnupur rail line নিয়ে আসার আলো দেখছে দক্ষিণবঙ্গের বৃহৎ অংশের মানুষজন।
After completion, it will give a great boost to tourism of Howrah city as it will help tourists to get a great aerial view from the top of the tower.
এই রেললাইন সম্পূর্ণভাবে চালু হলে পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, Purulia সঙ্গে হাওড়ার যোগাযোগ করতে আরও কম সময় লাগবে।
People gathering on platform at Howrah station. One person is stitching chain of bag of a passenger.
Tarakeswar Bishnupur rail প্রকল্পের কাজ ইতিমধ্যেই জোর কদমে চলছে।
Please watch full video and like, share and subscribe.
সময় কিছুই করা ঠিক নয়।
Tarakeswar Arambagh থেকে গোঘাট পর্যন্ত সম্প্রসারিত হয়েছে।
গোলাম হোসেন জাহাপনা, বলতো বান্দা সিপাহসালার আর রাজা রাজবল্লভকে কলকাতায় নিয়ে গেলে মুর্শিদাবাদের কোনো ক্ষতি হবে কিনা?
অন্যদিকে কামারপুকুর স্টেশনও তৈরি হয়ে পড়ে আছে। গোঘাট রেল স্টেশন থেকে ভাবাদিঘির পূর্বপাট পর্যন্ত রেলের স্লিপার ও পাত পড়েছে।
জনাব, এক সময় একদল চোরের সঙ্গে আমাকে থাকতে হতো। নগরে সবচেয়ে প্রয়োজনীয় প্রাণী কি তাই নিয়ে চোরের দলে একদিন তুমুল তর্ক।
অপরদিকে ভাবাদিঘির পশ্চিম প্রান্ত থেকে কামারপুকুর স্টেশন পর্যন্ত স্লিপার বিছিয়ে রেললাইন সম্পূর্ণ হয়ে পড়ে রয়েছে দীর্ঘদিন।
কি সাব্যস্ত হলো? সাব্যস্ত হলো শেয়াল আর পেঁচা না থাকলে নাগরিকদের বড়ই ক্ষতি হয়।
কামারপুকুর স্টেশন ও আগেই সম্পূর্ণ হয়ে গিয়েছে।
বটে। শেয়াল ধূর্ত, গর্তে লুকিয়ে থাকে, আর পেঁচক অশুভ, আধার ছেড়ে আলোয় আসে না।
বর্তমানে জোরকদমে রেল লাইনের ও স্টেশনের কাজ চলছে। কামারপুকুর রেল স্টেশন থেকে জয়রামবাটি রেল স্টেশনের মধ্যবর্তী অমরপুর এলাকায় দ্রুতগতিতে মাটি ফেলার কাজ চলছে।
কিন্তু তবুও শেয়াল প্রহর ঘোষণা করে, আর পেঁচা অমঙ্গলের আভাস দিয়ে নাগরিকদের উপকারী করে।
তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রজেক্টে অবশেষে গড়াবে চাকা।
চোরের দল সেই থেকে শেয়াল আর পেঁচার পুজো দিতে লাগলো।
সময় বেঁধে দিয়েছে কলকাতা high court.
জানলেন জাফর Ali Khan, শুনলেন রাজা রাজবল্লভ।
Rail project ভাবাদিঘির আন্দোলনকারীরা কলকাতা হাইকোর্টের রায়কে স্বাগত জানালেও দাবি থেকে এখনও সরে আসেননি তারা। আন্দোলনকারীদের দাবি, দিঘি বাঁচিয়ে রেলপথ হোক। তারা রেল লাইনের পক্ষে। দিঘি বাঁচিয়ে রেল চাই, এমনটাই বলছেন ভাবাদিঘির আন্দোলনকারীরা। তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্প নিয়ে কলকাতা হাইকোর্ট মন্তব্য করেছে, আড়াই লক্ষের চেয়ে আড়াইশোর স্বার্থ বড় নয়। এবার হাইকোর্টের নির্দেশে আশার আলো দেখছে দীর্ঘদিন ধরে আটকে থাকা এই রেল প্রকল্প। দীর্ঘ আট বছর ধরে ভাবাদিঘি বাঁচাও জমি আন্দোলনের জেরে থমকে তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্প। তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্পের গোঘাট ও কামারপুকুরের মধ্যবর্তী ভাবাদিঘিতে থমকে রয়েছে রেলের কাজ। তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্পের ভাবাদিঘি অংশের কাজ আগামী তিন মাসের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। পাশাপাশি জমি অধিগ্রহণ বাবদ যেখানে ক্ষতিপূরণ ইতিমধ্যে দেওয়া হয়ে গিয়েছে সেইসব অঞ্চলের কাজ আগামী ছয় সপ্তাহের মধ্যে শুরু করতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে রেল কর্তৃপক্ষকে সর্বতোভাবে সহযোগিতা করতে ও জমি অধিগ্রহণ সমস্যা মেটাতে রাজ্যকে নির্দেশ দিয়েছে আদালত। ভাবাদিঘির আন্দোলনকারীরা কলকাতা হাইকোর্টের রায়কে স্বাগত জানালেও দাবি থেকে এখনও সরে আসেননি তারা। আন্দোলনকারীদের দাবি, দিঘি বাঁচিয়ে রেলপথ হোক। তারা রেল লাইনের পক্ষে। যদিও হাইকোর্টের পর্যবেক্ষণের পর তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন নিয়ে আসার আলো দেখছে দক্ষিণবঙ্গের বৃহৎ অংশের মানুষজন। এই রেল লাইন সম্পূর্ণভাবে চালু হলে পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া সঙ্গে হাওড়ার যোগাযোগ করতে আরও কম সময় লাগবে। তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্পের কাজ ইতিমধ্যেই।